ঢুকি দিয়ে
খায় মানা না আছে পচা নাকি মানা।
আরে আগা ঢুকি দিয়ে, আরে আরে আগা ঢুকি দিয়ে।
দেখো কিরে পচা, কোথা থেকে আসলু?
হ্যাঁ, নার্সিং হোম থেকে আসলাম দাদু, নার্সিং হোম থেকে আসলাম।
আরে নার্সিংও দিয়ে গেছে ইয়ে না, তিনটি বেটি আরো ছাওয়াইছে নাকি? শুধু শুধু ফির না হং কুস করং মানা। আরে ইয়ো দাদু নার্সিং ইয়ো কে কার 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 ছাওয়া হল? হ্যাঁ, কার ছাওয়া হল?
আরে কার মানে মোরে বেটি হল রে, মোরে বেটি হল, মোরে মোরে।
মাসি বলে একটা ছাওয়া নিতে বলে কোথাত একটার বেশি নিতে চায় না, আর এই তিনটি ছাওয়া নিতে ফির আরো একটা, তাও বেটি। আর জিত তো সারা ঠিক আছে। আরে তাহলে রাজ্যকে কি লাভ? হ্যাঁ
হ্যাঁ, কি কইস
আরে ইয়ে নুমারে দাদু মুই কং ওই এলা ওই বেটি ভাল বুঝছিস, বেটাগুলো খুব দুষ্টুমি করে বুঝছিস, বেটি ভালো ওই জন্য বুঝছিস। যা ওই যা মুই না ঝাড়ফুঁক করে যান, যা পারি যা বুঝছিস। ইয়া মাথা ঠান্ডা ঠান্ডা ইয়ে বিড়ি খাবো নাকি? বিড়ি খাচ্ছে খা একটা বিড়ি খা, তোর মাথা দৃষ্টি পাচ্ছে বুঝছিস, রাগ দেখাইস না মন করি।
দাদু? মাথা টাথা গরম আছে, ওই মুই বিড়ি সিড়ি না খাং, তুই মাল দে, মুই মাল খাইম, বাদ দে, মানে মুই বিড়ি সিড়ি মুই না খাং, মাথা এমনি গরম আছে বল, কয়া দিলুম।
ও মাল মাল মুই কুটে পাং রে দাদু ভাই, মুই যা যা তাহলে মুই ঝাড়ফুঁক করে যান। শখ কত দেখছেন? হ্যাঁ মাসি একটাই ছেলেন না পায়, জেদ ঠিক আছে চ্যাংরা, জেদ মানা লাগবে। হুম আর মোরে এইখানে ঝাড়ফুঁক, এটা ঝাড়ফুঁক ওটা ঝাড়ফুঁক, ঝাড়ফুঁক করতে দিন যায়।
মনের কি আশা যদি পূরণ যদি না হয়, আমি কি আর পারবো না।
পসার কেনে মন দাগিয়ে এত ফুর্তি মারা কে পচা? ও ইয়ে তো মাইয়ে ছাওয়া আইছে, তার মানে বুঝি বেটা আইছে, এই জন্য ফুর্তি। খাওয়াটা নেওয়া লাগবে পচাতে। এই খাওয়া দে।
হ্যাঁ, তোর খাওয়া খাওয়া মুই ছাওয়া বুয়াক থুইয়ে আসলুম মাইয়ে ছাওয়াক, আর তোর খাওয়া খাওয়া এটার সাথে আমার চারটে বেটি হল মোর, আর হল হলা মুখে তোর নাম ধরে ওই জন্য তোর বিয়ে করিস নে না। আল্লাহর
তোর একে এত ছোট রে, বেটি তো ভাল রে, ও তো মা লক্ষ্মী। হ্যাঁ হেস, তুই একে তাও এমন করিস, তুই মোরে ষাটটে নষ্ট করে দিল রে। মুই যেমন এমনি শালার মেয়ে দেখির একটা।
হ্যাঁ তোর খাওয়া খাওয়া।
আরে ইয়ে এত রাগ হইস নে রে, ইয়ে বেটি গেছিস তো, তো বেটি গিয়ে ভাল জানিস, আজকাল বেটি রে ইয়ে আছে। চারটে জামাই যখন আসিয়ে না, তোকে যখন রসগোল্লা বাবা বাবা করে দেখাবে না, তোর মনটা ভরি দিবি, বুঝছিস? আর ইয়ে করিস, চেষ্টা করিস না, চেষ্টার উপরে কিছু নেই। চারটে যেতে কি হয়েছে, তুই আরো চালে যা, কোনো ব্যাপারে না, হবে, চেষ্টা করলে শোকে হয়, বুঝছিস? বেটি বেড়াই হয় তোর, তুই চেষ্টা চালালে তোর আশীর্বাদ করলাম, বুঝছিস? যা যা, রাগ হইস না, হ্যাঁ যা, মুই দিম খাওয়া, যা যা। আর মনটাই দিল ভাঙিয়ে মুই দিম শালা কোনিয়ে দেখিস ইয়া চারটে বলে বেটি, হ্যাঁ আর একটা ষাট বাত্রা করে দিম কোনিয়ে দেখিস। আজকে যাওয়াই যাওয়ার নাই, ও হদি থেকে বেড়ে ঘুরি কাণ্ড রে। আহ লেজে জ্বালাতন মুড়ে সব কিছু করা হয়, ওই কিনের একটাই ভালো।
বাবা
হ্যাঁ
বৌমাক তোমার আনা খায় এখানেও তোর নাতনি এসে ফির সিজার করছে এলা পঞ্চাশ হাজার টাকা বলে না খাই পাইছিয়ে দে। তোর নাতনি হয়েছে তোর।
হ্যাঁ টাকা না গে, হুম তলে তলে মানে গাই থাকেন তোর বোধ নাই রে, কেরা বেড়া তোর বোধ নাই যে তিন কোনা হয়েছে, মানুষ এখানে সবাই পায় না সামলের। হ্যাঁ আর তোর টাকা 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 বেশি মানে বাড়ান তো বাড়ি গেছিস নাকি তুই? হ্যাঁ তোর জেদ ফুরে না, তখন তোর জেদটা জেদটা তোর কত যখন হয়েছে টাকা টাকা।
বাবা তুই এমন কাজ করি বালু, তুই যত বউ যাদু না নিস চাইস, পয়সা যাদু না দিবে চাইস, তা তুই ফিরে মোক কিসের জন্য ইয়ে করো? তোর দরকার নাই,
হ্যাঁ কাম করে মারে পাস রে, তো বেঠা নাকবে না। হুম মানে ছাওয়া নিতে থাকবো আর মুই সামলাইতে থাকবি। হ্যাঁ তোর মানে বেশি তো জাহা টাকা শেষ করে দিম, বুঝছিস? শালার অপদার্থ কোন টাকার
তোর দরকার নাই, মুই আনিম মোর বউ চা মুই আনিম, ফেতলা পারবো না কয় দিলুম আগে বাগে ফেতলা পারবো না।
অপদার্থ করে ছাড় দিল তুই মোক।
খেসরা সাটা বেটার নাম জানো মানে। হ্যাঁ, বেটা হওয়া কেমন জ্বালা মুই বুঝি নাকছং। বেটা ব্যথা লাগে অসুর জন্ম দিছুন বেটা মুই। হ্যাঁ, তলাই তলাই শালার গাইছে গিয়া সর্বনাশ করে। হ্যাঁ, একে মান সম্মান মোর একে সব ডুবি ফেল দেয় সার যাও গিয়ে বেটার নাম জানো মানে। হুম, তুই তুই আর মুখে কেমন টাকা টাকা কোনটা কেমন তোর শ্বশুর বাড়ি থেকে নে। হ্যাঁ, তোর শ্বশুর বাড়ি থেকে টাকা নে। শ্বশুর বাড়ি বুদ্ধিদাতার শ্বশুর বাড়ি বউয়ের হাতে কয়দিন খোয়ালু? হ্যাঁ, তিনটে বেটে তিন বছর আমল করে গেল, তোর মার ছেড়ে সুতরি রান্না করে। হুম, তোর শরমত আছে বেটা, তোর শরমত আছে? হুম হুম, আর তোর এরকম ফকত নেই না, চার বছর চারটে খাওয়ার মানুষ করতে তোর যাবে রাখছে। হুম, এটা বলে বাবা বলে রান্না বাড়ি করে খোয়াই দিন তোমরা। হুম, শালা বেটা। হুম, যা বাইরে যা, দেখো কত টাকা বাইরে তো কত টাকা গেল তোর পড়তে নেই। বাইরে যা দিয়ে আসলাম কত টাকা চিকিৎসা করি। হুম, মনে পড়ে রে, মনে পড়ে? আর তোরা তোরা বেশি ভয় করবো না, বেটা হওয়া তালা মুই জানি না সং তুই দিয়ে রাখছিস মুখে সাজা। হুম, যাও দিয়ে বেটা কোনো কং না তো নেই নাকি বেশি বারবার তো বাড়ি গেছেন মরমুড়ে এখন বেটার বড় আজ না বুঝবু বুঝবু কাল কত ধানের কত সালে বেটা।
হ্যাঁ, তুই পয়সা দেবো না সেটা না কইস, তুই আর মোক ইয়ে করি মোক ধরা না গেছে না, তোর নাম জানো হয় বাপের শালার।
তোর বেশি বাহাদুরি।
পয়সা।